আমি যদি বলা চলে তাহলে বাসায় তো আসলে আমি উপদেষ্টা, বাসায় তার কোনো পরিবর্তন আমি এখনো লক্ষ্য করিনি, বাইরেরটা আমি জানি না, আমি কখনো তার সাথে ওরূপভাবে বের হওয়া হয়নি বা তার কাজের জায়গায় যাওয়া হয়নি। চেঞ্জ আমি কোনো লক্ষ্য করতে পারছি না, আমার কাছে একই রকম মনে হচ্ছে। খালি মনে হচ্ছে যে একটা আগে ছবিয়ালের জন্য কাজ করতো, এখন দেশের মানুষের জন্য কাজ করছে, এটা আমার খুব ভালো লাগছে। আমরা তো আসলে যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার শুরু করি তখন থেকে কিছু না কিছু পরিবর্তনের আশা নিয়েই তো শুরু করেছি। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থেকে এখন 840 অনেক পরিবর্তন এসেছে এবং আমি আশাবাদী যে ভবিষ্যতে আরও ভালো সিনেমা আমাদের বাংলাদেশে হবে এবং বাংলাদেশের সিনেমা সত্যিকারে ভালো পর্যায়ে যাচ্ছে, বিভিন্ন বাজেটের সিনেমা হচ্ছে, বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে এবং দর্শকদের রুচির পরিবর্তন হয়েছে, তারা বিভিন্ন রকম সিনেমা দেখছে এখন। সো আমি অনেক আশাবাদী আরও অনেক চেঞ্জ আসবে, ভালো চেঞ্জ আসবে। আমি তো সবসময় ক্ষমতাবান, সরি না, আমি এসবে বিশ্বাস করি না। আমি একজন আর্টিস্ট এবং আমার সবচাইতে বড় ক্ষমতা হচ্ছে আমার অডিয়েন্স, আমার সাংবাদিক ভাই বোনেরা। সো তারা যতদিন আমার পাশে আছে আমার কাছে মনে হয় আমি ক্ষমতাবান। তারা যদি আমার পাশ থেকে চলে যায় তখন হবে আমি ক্ষমতা তখন আমার থাকবে না। আমি এখনও জ্যামে আটকায় আছি because এখনও আমার আসতে টাইম লেগে গেছে because of jam. সব কিছু মিলিয়ে আমি বলবো যে আমি খুবই পজিটিভ একজন মানুষ, আমি কখনো নেগেটিভিটিকে খুঁজি না বা দেখার চেষ্টা করি না। সব নেগেটিভিটিকে দূরে সরিয়ে আমি এতটুকুন বলবো যে আমার প্রতি বছরই ভালো যায়, কারণ আমি ভালোর দিকেই তাকিয়ে থাকি। যে সকল ভালো স্মৃতি আমার থাকে সেগুলোকে আগলেই আমি সামনে এগিয়ে যাই। 2024 ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমি আশা করছি 2025ও ভালো। Because I believe in simplicity and positivity, that's it. বাসায় বউ উপদেষ্টা হলে সংসার ভালো সুখে থাকে তো। না, শেয়ারিং তো সবসময় আমাদের মধ্যে হয়, সেটা পলিটিক্স হোক, সেটা কাজ হোক, সেটা সিম্পল বাজারের হিসাব হোক বা সিম্পল ইলহামের খাবার দাবার হোক বা যে কোনো কিছু নিয়ে আমাদের আলোচনা হয়। হয়তোবা আমাদের সাংসারিক জীবন সুখের হওয়ার এইটা একটা কারণ, আমরা সব বিষয়ে আলোচনা করি, আমরা আলোচনা করি, আমরা আর্গুমেন্ট করি না। সো এই আলোচনাটা আমার মনে হয় সব বিষয় নিয়েই হয়। স্পেসিফিক উপদেষ্টা হওয়ার কারণে যে দেশ নিয়ে এখন আলোচনা খুব বেশি হয় তা না, সবসময় যে কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কাছে মনে হয় যে একজন অভিনেত্রী হিসেবে আমার এইটুকুন মনে হয় যে এমন কিছু নিয়ম করা উচিত যেটাতে আমাদের যে সকল ইয়াং জেনারেশন আছে, যারা ইয়াং ডিরেক্টর আছে, তারা যেন স্বাচ্ছন্দ্যে ভালোভাবে সুস্থভাবে সিনেমা বানাতে পারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া, এবং সেই সিনেমাটা প্রপারলি যেটা মানুষের জন্য ভালো হবে, দর্শকদের জন্য ভালো হবে, সেই সিনেমাটাও যেন এক্সিকিউট করার জন্য আমরা উদ্বুদ্ধ হই। এই সিচুয়েশনটাকে আমরা ঠিক করতে চাই। Mostafa Sarwar Farooki as a director হিসেবে ওয়ান্ডারফুল, because সে তার আর্টিস্টদেরকে বোঝাতে সক্ষম হয় এবং সে খুবই ফ্রেন্ডলি আর্টিস্টদের সাথে কাজ নিয়ে নিতে পারে, মানে বের করে আনতে পারে, which is very good. এটা যে অনেক ডিরেক্টরেরই আছে আমাদের মিডিয়ার।
পরিচালক ফারুকী অনেক খরচ করে, খরচ কমাতে হবে নেক্সট টাইম। স্বামী ফারুকী ওয়ান্ডারফুল, সবচাইতে বড় হচ্ছে যে বাবা ফারুকী ওয়ান্ডারফুল, আর স্বামী ফারুকী হিসেবেও তার খরচ কমানোর জন্য আমি উদ্বুদ্ধ হচ্ছি আর কি। আমার কাছে তো মনে হয় যে এখন পর্যন্ত যতটুকুন দিচ্ছি সে চেষ্টা করছে দেশের জন্য ভালো কিছু করার, এবং এই জায়গাটা ঠিক থাকলে আলহামদুলিল্লাহ। আসলে আমি আর দেশের বাইরে আমরা প্ল্যানটা আপাতত স্থগিত রেখেছি। দেশে এখনও চলছে, হলে হলে ওই 840 চলছে, সবাই পছন্দ করছে। সো আমার কনসেন্ট্রেশন এখন দেশের ভেতরে বিভিন্ন হলে, দেশের বাইরেরটা আমরা একটু পিছিয়ে দিয়েছি, আমরা শীঘ্রই জানাবো। আরও একটা নিউজ আসতে যাচ্ছে, অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন।
আপু
সারপ্রাইজ সারপ্রাইজ!
আপু একটা বক্তব্য, আপু একটা বক্তব্য কিনা সামনে?
শনিবার বিকেল আর শুধুমাত্র আমি আর্টিস্ট, ডিরেক্টর হচ্ছে ভেতরে বসে আছে, প্রডিউসারও আছে। সো শনিবার বিকেল আসুক, এটা আমি চাই অ্যাজ আ আর্টিস্ট হিসেবে, আর বাকিটা ডিরেক্টর এবং প্রডিউসারকে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে।
আপু।